কাশ্মীর হামলার জেরে পারমাণবিক ক্ষমতাধর ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা চলছিল, যা এখন যুদ্ধে গড়িয়েছে। কাশ্মীর হামলা নিয়ে চলমান উত্তেজনার মধ্যে এবার পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। বুধবার প্রথম প্রহরে এ হামলা চালানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে পাকিস্তানের গণমাধ্যম ডন এবং ভারতের এনডিটিভি। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এ তথ্য জানিয়েছে। তিনি বলেছেন, কোটলি, ভাওয়ালপুর ও মুজফ্ফরাবাদে কাপুরুষোচিত হামলা চালিয়েছে ভারত। এদিকে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ভারতের সশস্ত্র বাহিনী অপারেশন সিন্দুর শুরু করেছে। এর আওতায় পাকিস্তান এবং পাকিস্তান নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের ৯টি স্থাপনায় হামলা চালিয়েছে। ভারত সরকার বুধবার এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছে। ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, পাকিস্তানের সামরিক বাহিনীর কোনো স্থাপনাকে নিশানা করা হয়নি। অন্যদিকে বসে নেই পাকিস্তানও। মধ্যরাতের পর কোটলি, ভাওয়ালপুর, মুরিদকে, বাগ ও মুজফ্ফরাবাদে কাপুরুষোচিত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। পাকিস্তান সেনাবাহিনী ইতোমধ্যে এর বদলা নিতে শুরু করেছে। পাকিস্তানের পক্ষ থেকে ৫টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করা হয়েছে। পাকিস্তানি সামরিক বাহিনীর মুখপাত্র জানান, এর মধ্যে ৩টি ফ্রান্সের তৈরি রাফাল, একটি রাশিয়ান তৈরি Su-30, অন্যটি MiG-29 যুদ্ধবিমান রয়েছে। Su-30 এবং MiG-29 যুদ্ধবিমান সোভিয়েত আমলে তৈরি। পাকিস্তানের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে গত মাসের শেষের দিকে খবর পাওয়া যায়, ফ্রান্স থেকে আরও ২৬টি রাফাল যুদ্ধবিমান কেনার চুক্তি করেছে ভারত। ভারতের হাতে থাকা ৩৬টি রাফাল যুদ্ধবিমানের সঙ্গে নতুন ২৬টি এলে দেশটির রাফাল যুদ্ধবিমান বহর আরও শক্তিশালী হওয়ার প্রত্যাশা করা হচ্ছিল। এরই মধ্যে উত্তর ভারতের একাধিক বিমানবন্দর অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আনন্দবাজার। প্রতিবেদনে বলা হয়েছে, বিমানবন্দরগুলোর বহু অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক ফ্লাইট বাতিল করা হয়েছে। যাত্রীদের সুবিধার্থে বিবৃতি প্রকাশ করেছে এয়ার ইন্ডিয়া, স্পাইস জেট ও ইন্ডিগো সহ একাধিক বিমান সংস্থা। এয়ার ইন্ডিয়ার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলা হয়েছে, সাম্প্রতিক পরিস্থিতিতে জম্মু, শ্রীনগর, লেহ, যোধপুর, অমৃতসর, ভুজ, জামনগর, চণ্ডীগড় এবং রাজকোট থেকে বুধবার দুপুর ১২টা পর্যন্ত সব বিমান চলাচল বাতিল করা হয়েছে। এই বিমানবন্দরগুলোতে যে ফ্লাইটগুলো নামার কথা ছিল সেগুলো বাতিল করা হয়েছে। অমৃতসরগামী দুইটি আন্তর্জাতিক ফ্লাইটকে দিল্লিতে নামানো হয়েছে বলে জানিয়েছে সংস্থাটি।
প্রতিদিনই ভারত পাকিস্তানের সীমান্তের নিয়ন্ত্রণ রেখায় হামলা, গোলাগুলি চলছেই। হামলা পাল্টা হামলায় ভারী হয়েছে দুই দেশের সীমান্ত এলাকা। থমথমে পরিস্থিতি বিরাজ করছে, উত্তেজনার পারদ যেন ছড়িয়ে পড়ছে ইসলামাবাদ থেকে নয়াদিল্লিতে। সেই আঁচ এসে পড়েছে bangladesh সহ আশপাশ এলাকায়। পাক ভারত সেনাদের নজরদারি বাজ পাখির মতো তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে শিকারের অপেক্ষায়। ভারত পাকিস্তানের মধ্যে টহল বেড়েছে সর্বোচ্চ পর্যায়ে। উপমহাদেশের আকাশসীমা যেন ভারী হয়ে উঠেছে। এশিয়ায় নতুন একটি যুদ্ধ অপেক্ষা করছে। ভারতের প্রত্যেকটা শহরের দিকে তাক করে আছে পাকিস্তানের পারমাণবিক ক্ষেপণাস্ত্র। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাকিস্তানে হামলার হুমকির জবাব দিতে পুরোদমে প্রস্তুত আছে পাকিস্তান। সেই সাথে ইসলামাবাদের পাশে এসে এবার দাঁড়িয়েছে চীন। এমন ঘটনার মধ্যেই এবার ধরা খেল ভারত। পাকিস্তান উপকূলে ভারতীয় গুপ্তচর বিমান ধরা পড়ার ঘটনা ঘটেছে। পাকিস্তান উপকূলে নজরদারি কার্যক্রম পরিচালনা করছে ভারত। পাকিস্তানের সমুদ্র সীমার কাছে দেশটির একটি গুপ্তচর বিমানের অবস্থান শনাক্ত করা হয়েছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের এক প্রতিবেদনে এমন তথ্যই জানানো হয়েছে। পাকিস্তান নৌবাহিনী বলছে, ভারতীয় P-8I গুপ্তচর বিমান পাকিস্তানের সমুদ্র সীমার কাছে আসায় সেটিকে সতর্কভাবে শনাক্ত ও নিবিড় পর্যবেক্ষণ করা হয়েছে। গত ৪ ও ৫ মে মধ্যরাতে বিমানের উপস্থিতি শনাক্ত করা হয়েছে। এ সময় ভারতের এই দীর্ঘপাল্লার সামুদ্রিক নজরদারি বিমান পাকিস্তানের সামুদ্রিক সীমানার কাছাকাছি চলে আসে। নৌবাহিনীর একজন মুখপাত্র জানিয়েছে, পাকিস্তান নৌবাহিনী যে কোনো শত্রু কার্যকলাপ প্রতিরোধে সর্বদা প্রস্তুত রয়েছে। দেশের সামুদ্রিক স্বার্থ রক্ষায় সর্বদা সচেষ্টও আছে। P-8I বিমানটি মূলত দীর্ঘপাল্লার টহল ও সাবমেরিন বিরোধী অভিযানে ব্যবহৃত হয়। এটি আগেও আরব সাগরের সংবেদনশীল অঞ্চলগুলোর আশেপাশে দেখা গেছে। অপরদিকে এই ঘটনার মধ্যেই নড়েচড়ে বসেছে মোদির ভারত। কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসী হামলার ঘটনার পর পাকিস্তান ও ভারতের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। এই পরিস্থিতিতে ভারত সরকার বিভিন্ন রাজ্যে যুদ্ধকালীন প্রস্তুতির অংশ হিসেবে বড় পরিসরের মহড়ার নির্দেশও দিয়েছে। ১৯৬২ সালে এই ধরনের মহড়া হয়েছিল, ১৯৭১ সালেও হয়েছিল, আবার হতে চলেছে ২০০৫ সালের ৭ মে।
ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ৭ মে থেকে রাজ্যগুলোতে যুদ্ধ পরিস্থিতি মোকাবেলায় সাধারণ নাগরিক সহ বিভিন্ন সংস্থাকে নিয়ে মহড়া চলবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গ্রাম থেকে মহানগর পর্যন্ত দেশের ২৪৪টি সিভিল ডিফেন্স জেলায় এই মহড়া চলবে। এতে অংশগ্রহণকারীদের বিমান হামলার সতর্কতা, ব্ল্যাক আউট, নিরাপদ আশ্রয়ে যাওয়া এবং গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষায় কৌশল শেখানো হবে। ভারতের সংবাদ মাধ্যম পিটিআই জানিয়েছে, এই ধরনের মহড়া সর্বশেষ হয়েছিল ১৯৭১ সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময়। এবারকার পদক্ষেপকেও তেমনই গুরুতর সংকেত হিসেবে দেখা হচ্ছে। পাঞ্জাবের ফিরোজাবাদে এরই মধ্যে মঙ্গলবার রাতে ব্ল্যাকআউট মহড়া চালানো হয়েছে। ক্যান্টনমেন্ট এলাকায় আধ ঘন্টার জন্য বিদ্যুৎ বিচ্ছিন্ন রেখে এই মহড়া হয়। কাশ্মীর হামলার কথা আগেই জানতেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর এমন বোমা ফাটালেন কংগ্রেস সভাপতি। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে হামলা হবে এই তথ্য আগে থেকেই জানতেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুধু তাই নয়, হামলার ৩ দিন আগে তার কাশ্মীরে সফরের কথা থাকলেও হামলা হবে এই তথ্য জেনে তিনি সেই সফর বাতিল করেন। ভারতীয় কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খড়গে এমন চাঞ্চল্যকর দাবি করেছেন, আর এমনটাই জানিয়েছে এনডিটিভি। এক বিবৃতিতে খাড়গে বলেছেন, ২২ এপ্রিল পেহেলগাম হামলার ৩ দিন আগে প্রধানমন্ত্রীর কাছে একটি গোয়েন্দা প্রতিবেদন পাঠানো হয়েছিল। ওই প্রতিবেদনে সম্ভাব্য হামলার বিষয়ে সতর্ক বার্তা পাঠিয়েছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা। ওই তথ্য পাওয়ার পরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার নির্ধারিত কাশ্মীর সফর বাতিল করেন। ভারতের বিরুদ্ধে পাকিস্তান যে ছেড়ে কথা বলবে না, তার আভাস এরই মধ্যে মিলতে শুরু করেছে। সীমান্তে সম্ভাব্য সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে পাক সেনাবাহিনী। তবে ভারতের যে দিকটি নিয়ে সবচেয়ে বড় ভয়, সেই বিমান হামলা ভণ্ডুল করে দিতে পারে এমন এক ব্রহ্মাস্ত্র পাকিস্তান সীমান্তে নিয়ে এসেছে, যা অবাক করার মতোই। নিয়ন্ত্রণ রেখার আরও কাছে এমন এক শক্তিশালী রাডার সিস্টেম স্থাপন করেছে পাকিস্তান, যা ভারতীয় যুদ্ধ বিমানের জন্য সত্যি দুশ্চিন্তার কারণ। পাকিস্তান আন্তর্জাতিক সীমান্ত থেকে মাত্র ৫৮ কিলোমিটার দূরে সর ক্যান্টনমেন্টে একটি TPS-77 radar site স্থাপন করেছে। TPS-77 একটি অত্যন্ত শক্তিশালী মাল্টি রোল রাডার সিস্টেম। কোনো পরিস্থিতি টের পেতে এবং বিমান চলাচল পর্যবেক্ষণে এটি বেশ পারদর্শী। এই রাডার সিস্টেমের কদর রয়েছে দুনিয়া জুড়ে।
নিয়ন্ত্রণ রেখার কাছে রাডার সিস্টেম স্থাপন নিয়ে এক্সক্লুসিভ তথ্য পাওয়ার দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি জানায়, ভারতের সম্ভাব্য বিমান হামলা শনাক্ত করতে পাকিস্তান সেনাবাহিনী শিয়ালকোট সেক্টরে তাদের রাডার সিস্টেমগুলো আরও অগ্রবর্তী স্থানে এগিয়ে এনেছে। ফিরোজপুর সেক্টরের বিপরীতে ভারতীয় তৎপরতা শনাক্ত করতে পাকিস্তান সেনাবাহিনীর ইলেকট্রনিক ওয়ারফেয়ার ইউনিটগুলো সেখানে মোতায়েন করা হচ্ছে। এদিকে টানা ষষ্ঠ দিনের মতো কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এমনটাই দাবি করেছে। জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর ষষ্ঠ রাতের মতো যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে পাকিস্তানি সেনারা। ভারতীয় সেনাবাহিনীর দাবি, তারা সংযত ও কার্যকরভাবে গোলাগুলির জবাব দিয়েছে। এবার পাকিস্তানকে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র দিচ্ছে চীন, আর তাতেই যেন ঘুম হারাম ভারতের। চলমান পরিস্থিতিতে ইসলামাবাদের হাত শক্তিশালী করতে ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে বেইজিং। চীন থেকে অত্যাধুনিক PL-15 আকাশ থেকে আকাশ এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র হাতে পেয়েছে পাকিস্তান সেনাবাহিনী। ইসলামাবাদের নতুন এই অস্ত্রে নয়াদিল্লির নিরাপত্তা চ্যালেঞ্জ অনেকটাই বেড়ে গেছে বলে মনে করছেন প্রতিরক্ষা বিশ্লেষকরা। ভারতীয় সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি পাকিস্তানের হাতে অত্যাধুনিক PL-15 আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র তুলে দিয়েছে চীন। খবরে বলা হয়, গত 27 এপ্রিল পাকিস্তানের বিমান বাহিনী সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনটি JF-17 যুদ্ধবিমানের ছবি প্রকাশ করে, যা চীনা PL-15 ক্ষেপণাস্ত্রে সজ্জিত ছিল। এই যুদ্ধ বিমানগুলোর ছবি প্রকাশের মাধ্যমে পাকিস্তান পরোক্ষভাবে ভারতের প্রতি এক ধরনের শক্তি প্রদর্শন করছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এদিকে বসে নেই ভারতও। পেহেলগামে বন্দুক হামলার জেরে পাল্টা প্রতিক্রিয়ায় কখন কোথায় হামলা চালাতে হবে ভারতীয় সেনাবাহিনীকে তার সিদ্ধান্ত নিতে পুরোপুরি স্বাধীনতা দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একটি সূত্র এনডিটিভিকে এই তথ্য জানিয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং সেনাবাহিনীর প্রধান অনিল চৌহানের সঙ্গে বৈঠক করে মোদী এই নির্দেশনা দিয়েছেন। সূত্র জানিয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবারও বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর জবাব দেওয়া জাতীয় অঙ্গীকার এবং ভারতীয় সশস্ত্র বাহিনীর উপর সম্পূর্ণ আস্থা ও বিশ্বাস আছে মোদী সরকারের।
পেহেলগামে হামলার পরে ভারত আর পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছে, আর তার মধ্যেই একদিকে যেমন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ ভারতীয় হামলার আশঙ্কা প্রকাশ করেছেন, অন্যদিকে এই বিতর্কে চীনের ভূমিকা কী হবে তা নিয়েও আলোচনা চলছে। চলমান এই উত্তেজনার মাঝে ঘুরপাক খাচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধ বাঁধলে চীনের ভূমিকা কি হবে? পাকিস্তান আর চীনের মধ্যে যে সুসম্পর্ক রয়েছে সে কারণে কি ভারত কোনো কড়া পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকবে? চীন কি এই বিতর্কে কতটা পাকিস্তানের পাশে দাঁড়াবে? উঠছে এসব প্রশ্ন। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই সম্প্রতি মন্তব্য করেছিলেন, জম্মু কাশ্মীরে হামলার পরে পাকিস্তান ও ভারতের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার দিকে নজর রাখছেন তারা। বেইজিং থেকে চীনের বিদেশ মন্ত্রণালয় জানিয়েছে, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারের সঙ্গে কথা বলার সময় ওয়াং ই অনুরোধ করেছিলেন যাতে দুই পক্ষই সংযত থাকে। এরই মধ্যে চীন থেকে পাকিস্তানে অস্ত্র এসেছে। পাকিস্তানে যেসব অস্ত্র এসেছে চলুন দর্শক জেনে নেই। BVR beyond visual range, অর্থাৎ যে লক্ষ্য বস্তু চোখে দেখা যায় না এরকম ক্ষেপণাস্ত্রের জন্য পাকিস্তান চীনের উপর নির্ভরশীল। 5 বছরে পাকিস্তানের কাছে যত অস্ত্র এসেছে তার প্রতি 5টির মধ্যে 4টি চীনের। ভারতের সঙ্গে সংঘর্ষ শুরু হলে এইসব অস্ত্রই ব্যবহৃত হবে। দর্শক, আজ বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করতে পারেন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।